দুই হাজার পঁচিশ সালে জাদুর একটা মেশিন নাকি চলে আসছে, যেইটা দিয়ে নাকি চোর ডাকাত ধরা যায়। ভাই ঘটনা সত্য?
এটা একশো পার্সেন্ট সত্য।
মানে এই ডিভাইস দিয়ে ভাই আসলে কিভাবে কি কাজ করে একটু বলবেন আমার এই বিষয়টা?
এই ডিভাইস দিয়ে এটা একদম সহজ ভাষায় বলে দেই, আপনি চোর, ডাকাত, দুষ্কৃতিকারী এবং আপনার বাসায়, আপনার অফিসে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার গরুর খামারে, আপনার বাগানে, মানে অনেকের ফলের বাগান আছে, অনেকের হচ্ছে ড্রাগন ফ্রুটসের বাগান, বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, আপনার উদ্যোক্তা যারা আছে, বিকাশের দোকান।
মানে ব্যবসা প্রতিষ্ঠান আছে, বিকাশের দোকান আছে, কারো ব্যাংকের প্রতি এজেন্ট ব্যাংক আছে, অনেকের অনেক প্রতিষ্ঠান আছে,
আমি আমি বলি আপনি শুনেন, ছোট্ট একটা জুয়েলারির দোকান মার্কেটে আপনার কি না থাকে, কোটি টাকার সম্পদ থাকে।
কোটি টাকার সম্পদ
আপনার একটা পাইকারি মুদি দোকান আছে বাজারে, আপনার একটা পাইকারি ওষুধের ফার্মেসির দোকান আছে, যারা পাইকারি ওষুধের ফার্মেসির মানে ব্যবসা করে।
হুম আছে, হুম
এরপরে যাদের আর্থিক লেনদেনের জন্য ছোট ছোট এজেন্ট ব্যাংকিং শপ আছে।
তা তো অবশ্যই,
এই ভিডিওটা আমি বলবো যারা দেখতেছেন এই ক্যাটাগরির বিজনেসম্যান যারা আছেন, অথবা আপনার ফ্ল্যাটে আপনি না থাকা অবস্থায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাতের বেলা আপনি ঘুমাচ্ছেন, আপনার ঘুমন্ত অবস্থা আপনার বাসায় ডাকাত ঢুকে, চোর ঢুকে, এই ভিডিওটা তাদের জন্য, এই মেশিনটাও তাদের জন্য।
হুম তাদের জন্য। ওকে,
আপনি কেন মেশিনটা কিনবেন বা কেন নিবেন মেশিনটা, ভিডিও না টেনে যদি সুন্দরভাবে ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে তাদের জন্য এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ।
মানে আপনি নিজেও উপকৃত হবেন, আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে একটু শেয়ার করে যদি টাইমলাইনে দেখে রেখে দেন তারাও কিন্তু উপকৃত হবে।
হুম হুম উপকৃত হবে। এটা এটা কিন্তু আসলে শুধু আমাদের আসলে ব্যবসায়িক উদ্যোক্তাদের জন্যই কিন্তু প্রোডাক্ট না, এই প্রোডাক্ট হচ্ছে জনসেবামূলক একটা প্রোডাক্ট, যেটা আমি বলি আমাদের দেশে এখন বর্তমানে এই সময়টাতে চুরি হচ্ছে প্রচুর পরিমাণে।
ভাই আসলেই কি এটা কাজ করে? ওকে,
আপনি গ্রামে যদি একটু লক্ষ্য করেন, যারা মফস্বল বা উপজেলায়, জেলা সদর উপজেলায় বসবাস করে, তাদের দিকে আপনি যদি মানে বলেই, রাতের বেলা ঘরের ভিতরে চুরি হয় ঘুমন্ত অবস্থায়, আপনি
হুম ভাই ঘটনা কি শুনছিলেন কিছুদিন আগে যে চাঁদপুর থেকে আটটা গরু নিয়ে গেছে?
ওইটা আপনাকে ভিডিও সহ দেখাবো একটু পরে, আপনি যারা লাইনে থাকবে তারা দেখতে পারবে।
আচ্ছা
ওই আপনি এই শীতের মধ্যে যখন আপনি ঘুমায় পড়েন, এটা আমরা মানে এটা আমার ক্ষেত্রে নয়, সবার মানে সবার ক্ষেত্রেই কিন্তু বিষয়টা বলি, আমরা যখন ঘুমাই, আমরা যখন শীতের দিনে কম্বল মুড়ি দিয়ে বা কাঁথা মুড়ি দিয়ে ঘুমাই, ঘুম আসলে কিন্তু তখন আর আমার সেন্স কিন্তু কাজ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ করে না।
কিন্তু হঠাৎ করে যদি আপনার বাসায় একটা অ্যালার্ম বাইজা উঠে, আমি আপনাকে প্রক্রিয়াটা দেখাচ্ছি।
হুম
এই যে দেখেন, আমার এটা কিন্তু স্মার্ট ডিভাইস, কোনো কারেন্টের লাইন আছে কিনা,
মানে চোর ধরার জাদুর মেশিন
আশ্চর্যজনক একটা ডিভাইস যেটা বাংলাদেশে আর কোথাও পাবেন না, এটা শুধু একমাত্র থার্ড আইতে আমি রবিউলের কাছেই পাবেন, ঠিক আছে?
আপনার কাছেই? আচ্ছা, মানে সারা বাংলাদেশে,
এই সারা বাংলাদেশে এই টেকনাফ থেকে তেঁতুলিয়া আর হচ্ছে এদিক থেকে পাথুরিয়া, আপনি বাংলাদেশের এই পঁয়ষট্টিটা জেলাতে আপনি যেখানেই যাবেন, এই আমি লোকটার ভিডিও সবাই জানে এবং সবাই দেখে।
রূপসা থেকে পাথরিয়া। ওকে, মানে চোর ধরার যত ধরনের মেশিন আছে বা যত ধরনের সিকিউরিটি সার্ভিস আছে।
হ্যাঁ, এইটা সবাই আমার কাছেই আসে।